হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার ব্লগের টাইটেলটি দেখে আপনারা বুঝতে পেরেছেন, অ্যাকচুয়ালি আমার ছেলের বার্থডে একটা ব্লগ নিয়ে আজকে এসেছি। আমার ছেলের বার্থডে ছিল অ্যাকচুয়ালি 30 এপ্রিল। তো 30 এপ্রিল নাইটেই আমি বার্থডে সেলিব্রেট করি। অ্যাকচুয়ালি সেলিব্রেট বলতে একটা কেক কাটা হয় আর কি, আর কিছুই না তেমন। আমার বাচ্চাদের বার্থডে সাধারণত ওরকম পার্টি আকারে এখন আমি আর করি না। তো ওদের ফ্রেন্ড সার্কেল নিয়ে হয়তো বা একটু স্কুলে খাওয়া দাওয়া করে অ্যান্ড বাসায় হয়তো একটা কেক কাটা হয়। তো আমার ছেলের দাবি ছিল যে ওরিও চিজ কেক মানে ও নেবে, তো আবার আমাকে বানিয়ে দিতে হবে সেটা। তো সেটাই বাসায় বানিয়েছিলাম আমি। যে কেকটা দেখতে পাচ্ছেন এটা বাসায় বানিয়েছিলাম আমি ওর জন্য। তো ওটা দিয়ে ওর বাসায় যে কেকটা কাটি সেটা কাটা হয়েছে। আর পরের দিন ওর স্কুলে আমি একটা কেক দিই, দেখা যায় যে ওর ফ্রেন্ডসদের সাথে কেক কাটাকাটি করে কিছু খাবার পাঠিয়ে দিই, সেগুলো বাচ্চাদের সাথে একসাথে শেয়ার করে খাওয়া দাওয়া করে। তো এভাবেই আসলে আমি বাচ্চাদের বার্থডেটা ওরা সেলিব্রেট করে। কারণ হচ্ছে যে আগের মতো আর ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে কোনো পার্টি সেরকম থ্রো করা হয় না অ্যাকচুয়ালি। আর একটা কারণ, এখন বাচ্চাদের পরীক্ষা চলছে, সেই কারণেও আমি আসলে সেভাবে আর কাউকে ইনভাইট করিনি। কারণ পরীক্ষার আগে ইনভাইট করলে সবারই একটা মানে বিরক্ত লাগে বা ঝামেলা হয়ে যায়। তো যেহেতু বাচ্চার জন্মদিন, ভালো মন্দ কিছু তো রান্না করতেই হয় পরের দিন। তো পরের দিন সকালবেলা নাস্তা করি। নাস্তা করার পরেই চলে যাই কিচেনে, তারপরে রান্না বান্না শুরু করি। হয় পরের দিন দুপুরবেলা স্কুল থেকে এসে ওর পছন্দের খাবার দাবারই রান্না করছিলাম। আজকে আমি আমার কিচেনে রান্না করিনি, আমার পাশাপাশি আমার শাশুড়ি থাকেন, ওইখানে গিয়েছিলাম। মার কিচেনটা ফাঁকাও অ্যান্ড আসলে সকাল থেকে যেহেতু রান্না স্টার্ট করেছি, তো আমার শাশুড়ি বাসায় উনি পার্মানেন্ট আছে, বুয়া আছে পার্মানেন্ট, তো ওইখানেই যাই এবং রান্না একটু বেশি পরিমাণে করি যাতে করে সবাইকে মিলে বাসায় একসাথে খাওয়া যায়, এই জন্য। That's why এত বেশি রান্না একা করতে পারবো না বলে আমি মানে বুয়ার কাছে গেলাম যে ও ওই সব দেখিয়ে দিলাম, ওই সব আমাকে হেল্প করেছে অ্যাকচুয়ালি। তো এই যে কিচেনে এসেছি, এসে গরুর মাংস প্রথমে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আমি সাদা গরুর মাংস রান্না করব। আর আজকের গরুর মাংসের বিশেষত্ব হলো এর ভেতরে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আর হচ্ছে অন্যান্য রান্নায় যে মশলা থাকে সেগুলোই দিয়েছি প্রপোর্শন অনুযায়ী, আর সাথে জয়ত্রী জয়ফল অ্যাড করেছি। তো আজকে আমি রান্নার রেসিপি সেভাবে শেয়ার করছি না, যেহেতু আমার এটা ব্লগ, সো এখানে আমি আসলে রান্নার রেসিপি তেমন শেয়ারও করছি না, কারণ এই রান্না আমি আগেও দেখিয়েছি। আর হচ্ছে মাংস বসিয়ে দেওয়ার পাশাপাশি আমি আর এক চুলায় রোস্ট বসিয়ে দিই। তো রোস্টটা আমি আজকে ঝাল ঝাল করে রান্না করেছিলাম, এর আগেও আমি সেই রেসিপি শেয়ার করেছি। এরপরে আমি চুলায় পোলাও বসিয়ে দিই। তো এই ছিল আমার আজকের রান্না বাচ্চাদের দুপুরে খাওয়ার জন্য, এবং সাথে কাবাব ছিল। আমার ছেলের স্কুলে কেক পাঠিয়েছিলাম, সেখানেই আপনারা দেখতে পাচ্ছেন ওরা ওর ফ্রেন্ডসের সাথে বার্থডে সেলিব্রেট করছে। তো বাচ্চারা আসলে ছোট ছোট জিনিসেই খুশি হয়। ওদের জন্য আমি কেক পাঠিয়েছিলাম আর বার্গার পাঠিয়েছিলাম, ড্রিঙ্কস পাঠিয়েছিলাম, বার্গার কিংসে বার্গার পাঠিয়েছিলাম। তো আমার ছেলে ফ্রেন্ডসদের সাথে কেক কেটে বার্থডে সেলিব্রেট করে খুবই খুশি। তো ওদের খুশিতেই আসলে আমাদের খুশি। বার্থডেটা ওইরকম সেলিব্রেট করা আমি জানি ঠিক না, বাট সবাই সেলিব্রেট করে, সেখানে যদি আমার বাচ্চা না করে, ছোট মানুষ ওরা তো ওইভাবে বোঝে না, তখন দেখা যায় মন খারাপ করে। এটাই কারণ আসলে বার্থডেটা সেলিব্রেট করার। আদারওয়াইজ পার্সোনালি আমি ওইভাবে আর প্রেফার করি না বার্থডে সেলিব্রেট করাটা। আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বার্থডেটা আসলে সেলিব্রেট করা ঠিক না। এই দিনে রোজা রাখা এবং অন্যান্য যে ইবাদত করা, দান সদকা করা, এগুলোই আসলে ঠিক। বাট সময়, পরিস্থিতি এবং পারিপার্শ্বিকতার কারণে সেগুলো টুকটাক হলেও করতে হয় আর কি, ব্যাপারটা এরকম। তো যাই হোক, আমার ছেলের বার্থডে উপলক্ষে রাতের বেলা আমরা ডিনারে যাব বলেছিলাম। সবটুকুই আসলে ওকে খুশি করার জন্য, ও যা যা পছন্দ করে এরকম আর কি। তো এই জন্যই রাতের ডিনার ছিল। ওকে বলেছিলাম কোন রেস্টুরেন্টে যাবে, তো ওর পছন্দ মতো রেস্টুরেন্টে যেতে চেয়েছিলাম, বাট ওর পছন্দের রেস্টুরেন্টটা আনফর্চুনেটলি সেদিন বন্ধ ছিল কি জানি কারণে। তো তারপরে চলে গেলাম অন্য একটা রেস্টুরেন্টে, গুলশানে ফিশের বারবিকিউয়ের একটা রেস্টুরেন্ট, ফিশ অ্যান্ড গ্রিল সম্ভবত। তো ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম সি ফুড। সি ফুড আমার ছেলের অনেকটাই পছন্দ। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আজকে এই সি ফুড রেস্টুরেন্টে আমি কখনোই ক্র্যাব খাই, it was the first time যে আমি ক্র্যাব ট্রাই করেছি।
করেছিলাম যে ক্র্যাব কেমন লাগে দেখে একটু খেয়ে, তারপরে এই তো আমার ছোট ছেলে ক্র্যাব খুবই পছন্দ করেছে, আমারও ভালো লেগেছে। Nothing special actually, it's good, it's normal প্রনের মতো টেস্ট আর কি, আর কিছু না। তো এই তো খাওয়া দাওয়া শেষ করি। প্রথমে অ্যাপিটাইজার সার্ভ করে আমরা চিকেন ললিপপ মনে হয় প্রথমে নিয়েছিলাম স্টার্টার হিসেবে। তারপরে বসে আমার ছেলের সাথে অনেকক্ষণ গল্প করছিলাম। আর আমার বড় ছেলে যেহেতু আমাদের ভিডিও করে দিচ্ছিল, তো প্রথমে আমি খেয়াল করিনি যে ও ভিডিও করছিল। তো ও দেখা যায় যে মানে ওর সাথে সারাক্ষণই দুষ্টুমি করে। তো এই তো তারপরে আমাকে বারবার বলছিল, মা ওকে একটু আদর করো, ভিডিও করি ভিডিও করি, এরকম আর কি। তো যাই হোক, ও আমার ছোট ছেলে আমার অনেক আদরের। ছোট ছেলে বড় ছেলে সবটাই আদরের। ও ছোট, যাই কারণ ছোটদের উপরে একটু আদর বেশি লাগে, এটাই আর কি ব্যাপার, আর কিছু না। হয়তো সময়ের সাথে বড় হয়ে গেলে সেটা বড় ছেলের মতো হয়ে যাবে। তো যাই হোক, কিছুক্ষণ দুষ্টুমি, ছবি, ভিডিও এসব করা হয়। তারপরে আমি যে সি ফিশ গ্রিল রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওইখানে টেবিলের উপরে এক বড় বড় শৈবাল রাখা ছিল। শৈবাল না, সরি, প্রবাল রাখা ছিল। প্রবাল রাখা ছিল, দেখতে খুব ভালো লাগছিল। এটা একদম ন্যাচারাল যেটা টেবিলে দেখছেন। তো এরপরেই গল্প স্বল্প খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার পরেই চলে আসি বাসায়। আসলে যেটা হয় যে সব কিছু বাচ্চাদের খুশি করার জন্য। তো তার পরের দিন আবার আমার ছেলে তার পছন্দের গিফট হিসেবে সাইকেল কিনবে। তো ওর বার্থডেতে ওকে সাইকেল গিফট করি। আমি করি না, ওর বাবা করে। আর আমি ওকে একটা মিনিসো থেকে হেডফোন গিফট করি, এতেই সে খুশি আর কি। ছোটদের খুশি করতে খুব বেশি কিছু লাগে না, ওদের অনেক বেশি কিছু প্রয়োজন হয় না খুশি করার জন্য। তো এই তো। আর রেস্টুরেন্টের খাবার মোটামুটি ভালো ছিল, অ্যাভারেজ। তবে ক্র্যাবটা মজা ছিল, আর অন্যান্য সি ফুড অ্যাভারেজ। তো ইন্টারেস্টিং ঘটনা, এই যে একটা থালি দেখছেন যে এটা নিয়ে আসে ওরা সার্ভ করার জন্য, ওটা যখন খোলে আমরা ভেবেছিলাম এটার মধ্যেই ফুড। তো যাই হোক, খোলার পরে দেখা যায় যে না, এটার ভিতর ফুড না, এটার ভিতর একরকম স্মোক। আফটার that ওই স্মোকের ভিতরে ওরা হচ্ছে ফুড সার্ভ করে আর কি, এরকম ব্যাপারটা। তো ভিন্নতা নিয়ে আসার একরকম চেষ্টা আসলে এটাই। তো যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে আমরা বাসায় চলে আসি। আমার ছেলে অন the ওয়েতে আইসক্রিম আর ড্রিঙ্কস খেতে চেয়েছিল। তো আসলে ওখানেই ড্রিঙ্কস আইসক্রিম সবই পরে খাওয়া হয়েছিল, যার কারণে আর খাওয়া হয়নি। তো এই তো, এরপরে আমরা বাসায় চলে আসি ডিনার সেরে।
তো এটা ছিল তার পরের দিন। পরের দিন আমার ছেলে গিয়েছিল সাইকেল কিনতে। ও ওর পছন্দের সাইকেল কিনতে গিয়েছে। তো এই জন্যই যে সাইকেলটা দেখছেন ঠিক করছে, ওটাই ও পারচেস করেছে, ওটাই ওর পছন্দ হয়েছে। তো বাচ্চারা খুশি থাকলে আসলে আমরা খুশি। তো এই ছিল আমার ছেলের অল বার্থডে সব কিছু মিলিয়ে একটা ব্লগ। আর আপনারা সবাই আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন। আশা করছি আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লাগবে। If you like my vlog, please subscribe my channel.